এই দেলোয়ার হোসেন মজুমদার পদত্যাগ না করবে, সরকার যতক্ষণ পর্যন্ত জিও জারি না করবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের এই শান্তিপূর্ণ মানববন্ধন কারো বিরুদ্ধে নয়, এই স্বৈরাচারের বিরুদ্ধে, যিনি এই অধিদপ্তরকে কুক্ষিগত করে মানুষকে নির্যাতন করেছেন, বিভিন্নভাবে হয়রানি করেছেন, যিনি এখনো আঁকড়ে ধরে থেকে আমাদের ইডি অফিসে বিভিন্নভাবে পোস্ট দিয়ে মানুষকে বিভ্রান্ত করতেছেন। আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ করতেছি এবং আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। মুগ্ধর রক্ত বৃথা যেতে দেব না। সকল শহীদের রক্ত বৃথা যেতে দেব না। আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
দেলোয়ার হোসেনের পদত্যাগ।
সকল শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। মুগ্ধর রক্ত
বৃথা যেতে দেব না।
সকল শহীদের রক্ত বৃথা যেতে দেব না। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। সকল শহীদের রক্ত
স্যার গেটের বাইরে যাবেন?
রক্ত বৃথা যেতে দিব না। মুগ্ধর রক্ত বৃথা যেতে দিব না। দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
দফা এক দাবি এক, দেলোয়ার হোসেনের পদত্যাগ।
দফা এক দাবি এক,
দেলোয়ার হোসেনের পদত্যাগ।
আবু সাইদের রক্ত বৃথা যেতে দিব না। মুগ্ধর রক্ত বৃথা যেতে দিব না। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না।
আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না।
মুগ্ধর রক্ত
বৃথা যেতে দেব না।
সকল শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না।
মুগ্ধ রক্ত
বৃথা যেতে দেব না।
সকল শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
দফা এক দাবি এক,
পদত্যাগ।
দফা এক দাবি এক,
দেলোয়ার হোসেনের পদত্যাগ।
দফা এক দাবি এক,
দেলোয়ার হোসেনের পদত্যাগ।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
প্রিয় উপস্থিতি।